নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আমরা সবাই ভালো আছি। আজকে আমি রান্না করব বিলাতির পাট ভাজা। এ তো বাজার থেকে কিনে এনেছি, আমাদের তো আর খেতে নাই, বাজার থেকে কিনেছি। তাহলে পাট ভাজার মধ্যে কী কী দিব তাহলে চলুন দেখবেন সবাই। পাট ভাজার জন্য এখানে আমি বাটিতে বেসন নিয়েছি আর একটু ময়দা দিব, লবণ দিব, হলুদ দিব। এখানে কাঁচা লঙ্কা কুচি করা আছে, এটা আমি দিয়ে দিব। সামান্য একটু কালো জিরা দিব, একটু খাওয়ার সোডা দিব, আর একটু লঙ্কার গুঁড়া দিব, আর এক চামচ চিনি দিব। এক চামচ না, ঠিক একটু কম। হুম। এটা এখন ভালো করে ফেটায় নিতে হবে। বেসনটা ফেটানো হয়ে গেছে, এখন আমি পাটটা ভাজবো। পাট ভাজাটা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। ভালো লাগছে না সাদা? দেখলেন তো বন্ধুরা, আমি মিষ্টি কুমড়ার পাট ভাজা করলাম। এরকম রান্না করে বাড়িতে খাবেন গরম গরম ভাত দিয়ে, ডাল দিয়ে, খুব ভালো লাগবে। তবে এটা আমি নিরামিষ করে করলাম। আপনারা ওর মধ্যে আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়ে ভালো করে ফেটায়ে যদি করেন তাহলে আরও খেতে ভালো লাগবে। আমি আজকে নিরামিষ করলাম। আমাদের চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে দেখুন শুরু থেকে শেষ অবধি দেখুন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। Tata, bye bye.